ক্রিকেট খেললে যে টাকা পাওয়া যায় ওই টাকা হারাম না হালাল? যেমন সরকারিভাবে খেললে বা প্রিমিয়ার লিগে খেললে। দেখেন, যে কোনো খেলাধুলাকে প্রফেশন হিসাবে নিয়ে উপার্জন করা জায়েজ নাই, কারণ এটা কোনো মাকসাব না, এটা কোনো উপার্জনের ক্ষেত্র না। খেলাধুলা এটা হবে নিজের শারীরিক কসরতের জন্য, এটা হবে বিনোদনের জন্য, শরীয়তের অন্যান্য সব শর্তগুলো যদি পাওয়া যায় সেক্ষেত্রে জায়েজ হলে তখন সেটি, অর্থাৎ আপনার সেখানে পর্দার লঙ্ঘন হবে না, সেখানে এডিকশন হবে না, সেখানে পারস্পরিক লেনদেন হবে না, জুয়া থাকবে না, এসব বিষয় যদি না থাকে এবং শরিয়ার অন্যান্য শর্ত সব পূরণ থাকলে তখন সেক্ষেত্রে সেই খেলাধুলা নিজে করা জায়েজ। কিন্তু এটাকে আপনি প্রফেশন হিসেবে বানাবেন কিসের ভিত্তিতে? এটা কোন কাজটার আপনি প্রফেশন হিসাবে নিলেন, আপনি এখানে কি করলেন, অ্যাচিভমেন্টটা কি? বিশেষ করে যখন এই জাতীয় খেলাগুলো মানুষকে আল্লাহ থেকে গাফেল করায়, যখন এই জাতীয় খেলাগুলো মানুষের মধ্যে নেশার সৃষ্টি করে, ইমানের চেতনাকে দুর্বল করে দেয়, তখন এগুলোকে আবার পেশা হিসেবে নিয়ে সেখান থেকে আবার উপার্জন করা, এটা কোনো অবস্থাতেই ইমানদারের জন্য কোনো ভালো উপার্জন হতে পারে না।